তবু দিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক ওলামায়ে কেরামগণ আছেন, আমাদের আঞ্জুমান ক্যাবিনেট, গৌসে কমিটির ভাইরা এবং আমার সমস্ত পীর ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কিছুক্ষণ আগে যে অকশনটা হলো, অকশন সম্বন্ধে মানে আমি শুধু দুটি কথা বলবো। সেটা হচ্ছে যেমন এই একটা কদু লাউ, এইটা বাজারে হয়তো একশো বিশ টাকা বা বেশি বেশি মানে একশো তিরিশ টাকা এরকম হবে, কিন্তু এইটা ডাক হয়েছে প্রায় এক হাজার টাকার পনেরোশো টাকা। তো মানে আপাতত দৃষ্টিতে আপাতত দৃষ্টিতে যদিও আমরা মনে করি হ্যাঁ এই এক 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 দেড়শো টাকার একটা কদু দেড় হাজার টাকা দিয়ে নিয়েছে, ঠকলেও না, এটা গৌসপাকের এই পবিত্র অনুষ্ঠানে আমরা যে মানে প্রতিযোগিতা করা ভালো না, কিন্তু এই এই কাজে প্রতিযোগিতা করা যায় যায়। সুতরাং আপনারা মানে এই দৃষ্টিতে, দুনিয়াবি দৃষ্টিতে এটা যদি ঠকাও মনে হয়, কিন্তু পক্ষান্তরে আপনারা জিতেছেন। সুতরাং এটা মনে রাখবেন, কোনো সময় অকশনের জিনিস বেশি দামে কিনলে কোনো এটার কোনো এই এই অকশনের যদি এক টাকা জিনিস যদি এক লক্ষ টাকা দিয়ে কিনেন, এটা কোনো মানে খারাপের কিছু নাই, মানে এইটাতে জয় আছে আছে। এইটার বদলত যে কখন পাবেন, গৌসপাক যে বলেছে দুনিয়াটা আমার হাতে শস্যের দানার মতন। সুতরাং এই গৌসপাকের অনুষ্ঠানে আপনারা দুনিয়াবি দৃষ্টিতে যদি ঠকন মনে করেন না, এটা দিয়ে কত বড় লাভ হয়েছে টেরও পাবেন না। আমি সবাই যারা যারা অকশন ডেকেছেন তাদের আমি হুজুর কেবলার তরফ থেকে, গৌসপাকের তরফ থেকে, পবিত্র এগারো শরীফের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে একটা জিনিস আমি বলতে চাচ্ছি, আপনারা হয়তো অনেকে আমাকে টেলিফোন করে হুজুর কেবলা কখন আসবেন, হুজুর কেবলা, আমরা আঞ্জুমান ক্যাবিনেট এবং আমরা নিয়ে আমরা একটা মিটিং করার পরে যখন আমরা বলবো যে হ্যাঁ এখন it is the splendid time, এটাই মোক্ষম সময়, হুজুর কেবলা তখন হুজুর কেবলা বলেছে, এই হুজুর কেবলাকে যখন টেলিফোনে বললাম, হুজুর কথা আপনারা আগে সিদ্ধান্ত নেন, যখন সিদ্ধান্ত নেবেন তখন ইনশাআল্লাহ আমি এসে যাব।
সুতরাং আপনারা কেউ ধৈর্য হারাবেন না। আমরা যখনই নির্দিষ্ট হবে পেপারের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাবো। সুতরাং আজকে অনেকক্ষণ দেরি হয়ে গেছে, আমি সকলের শুকরিয়া আদায় করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করবেন, দোয়া করবেন যাতে আমার তো হুজুর কাপ লাগলে আমরা পাই। আমি।
আমিন, আমিন, আমিন। ফাতিহা শরীফের নিয়ত একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, দুরূদ শরীফ তেলাওয়াত করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. بعد मगरिब से लेकर अभी तक हम लोग ने जो कुछ पढ़ा, जामिया अहमदिया सुन्नी आलिया के लेक्चर एंड प्रोफेसर उस्तादुल उलमा हज़रतुल हाज मौलाना इलियास अल कादरी हुजूर को बख्श दिया।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا أرحم الراحمين. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا عيبا إلا سترته ولا دينا إلا قضيته ولا مرضا ولا مريضا إلا شفيته وعافيته ولا دعاء إلا قبلته ولا سؤالا إلا أجبته ولا مشكلة إلا حللتها ولا مصيبة إلا دفعتها ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها بمنك وفضلك وجودك يا ذا المن والفضل والجود والحسان بوسيلة نبينا نبي الرحمة والبركة والفيدان سيدنا سيد بني عدنان يا رحيم يا رحمن.
আল্লাহুম্মা ইয়া ফারজাল হাম্মি ওয়া ইয়া কাশিফাল গাম্মি ওয়া ইয়া মুজিবা দাওয়াতিল মুতারিন রহমান দুনিয়া ওয়াল আখিরা ওয়া রাহিমাহুমা ফারহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা ফিদ দুনিয়া জিয়ারাতাহু ওয়া ফিল আখিরাতি শাফাতাহু ওয়া হাশরনা ফি জুমরাতিহি ওয়া আরিনা ওয়াজহাহু ওয়াসকিনা মিন হাউদিহি ওয়া আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাত ফিল হায়াত ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইলাল আলাম দাওয়ান্দা কুদ্দুস। আল্লাহ চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের এই পবিত্র রজব মাস, আল্লাহ আজকে গেয়ারভী শরীফ, আল্লাহ আমরা আমাদের হজরতে কারামের রুহানি মরকজ আলমগীর খানকা শরীফের মধ্যে প্রতি মাসের মতো এই মাসেও আল্লাহ আমরা মাগরিবের নামাজের পর থেকে খতমে গৌসে শরীফ, সাজরা শরীফ, খতমে গেয়ারভী শরীফ, জিকির আজকার, তসবিহ তাহালিল, ফাতিহা, নিয়াজ, ইবাদত বন্দেগী, আল্লাহ পাক আমাদের আঞ্জুমানি রহমানি আহমদিয়া সুন্নিয়া আল্লাহ সেক্রেটারি জেনারেল সাহেবের আল্লাহ শুভেচ্ছা বক্তব্য সহ যা ইবাদত বন্দেগী আদায় করলাম, দয়া মেহেরবানি করে আপনারা আলীশান দরবারে কবুল আর মঞ্জুর করুন, আমিন। এগুলো সওয়াব হাদিয়াতান তুহফাত আপনার হাবিবের দরবারে পাকে পৌঁছাই দিন, সকল আম্বিয়া কেরামের দরবারে দরবারে পৌঁছাই দিন, সমস্ত আওলাদ রসুলিল্লাহ, আনসার রসুলিল্লাহ, আহলে বাইত রসুলিল্লাহ, ইতরত রসুলিল্লাহ, বানাতে রসুলিল্লাহ, আবনায়ে রসুলিল্লাহ, আজওয়াজে মুতাহারাত, উম্মাহাতুল মুমিনিন, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুস্তাহিন, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, আইম্মায়ে হাকিকত, আইম্মায়ে মারিফত, আইম্মায়ে মাযাহিব, আইম্মায়ে তাফাসির, আইম্মায়ে হাদিস, ফিকহ, সমস্ত আউলিয়া কেরামের দরবারে দরবারে পৌঁছাই দিন। খাস করে ইমাম আল আইম্মা সিরাজুল উম্মা কাশিফুল গুম্মা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ, ইমাম জুফর রহমতুল্লাহ, ইমাম হাসান ইবনে জিয়াদ রহমতুল্লাহ, ইমাম আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ সহ সার মাযহাবের আইম্মা ইকরামের দরবারে আকদসে পৌঁছাই দিন। খাস করে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ, মুসলিম রহমতুল্লাহ, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ, ইমাম তিরমিজি রহমতুল্লাহ, ইমাম নাসাই রহমতুল্লাহ, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ, ইমাম তাহাবি রহমতুল্লাহ সহ সমস্ত ইমাম হাদিসের দরবার দরবারে পৌঁছেন। খাস করে মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, পীর লাসানি, শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রদিয়াল্লাহু তাআলা আনহু রওজা আকদসে পৌঁছাই দিন।
খাজায়ে হাজগান খলিফায়ে শাহে জিলান হাজা আব্দুর রহমান সরফি আলবী খিজরি রদিয়াল্লাহু তাআলা আনহু, কুতুবুল আউলিয়া সাইয়্যিদুল আউলিয়া শাইখুল মাশায়েখ হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রদিয়াল্লাহু তাআলা আনহু, গৌসে জামা মুর্শিদ বরহক আলে রসুল রাহনুমায়ে শরীয়ত ও তরিকত আল্লাহ হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রদিয়াল্লাহু তাআলা আনহু রওজা আকদাসে পৌঁছাই দিন। মাই সাহাবা রদিয়াল্লাহু আনহার রওজা আকদাসে পৌঁছাই দিন। আমাদের হজরত একরামের হানদান থেকে যত বুজুর্গানে দিন আউলিয়া একরাম দুনিয়া থেকে পর্দা করছেন প্রত্যেকের রূহ পাকে বকশিস করে দিন। আল্লাহ পাক আমাদের আল্লাহ সজরা শরীফের মতো মধ্যে যত মশাই কেরাম রয়েছেন আমাদের সজরা শরীফের সকল মশাই জামে দরবার দরবারে পৌঁছাই দিন। বিশেষ করে হিন্দাল ওয়ালি নায়েবে মুস্তাফা তাও রসুল খাজে হাজন হাজা গরিব নওয়াজের দরবারে এক দশে পৌঁছাই দিন। গৌসুল আজম মাইজভান্ডারী হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবা গোলাম রহমান মাইজভান্ডারী বসিয়া গৌসুল আজম দেলার হোসেন মাইজভান্ডারী শাহিন শাহ জিয়াউল হক মাইজভান্ডারী মাইজভান্ডার দরবার শরীফের সমস্ত আওলাদে পাক সমস্ত খোলাফা আল্লাহ শাহিন শাহে আদালত শাহে আমর রহমতুল্লাহ মিসকিন শাহ রহমতুল্লাহ আল্লাহ গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ গরিব আলী রহমতুল্লাহ বারো আউলিয়ার সরতাজ হজরত শাহ হাসান আউলিয়া রহমতুল্লাহ আল্লাহ সুলতান আরফিন ভাই বুস্তামি রহমতুল্লাহ সহ চট্টগ্রাম আরব আজম হিন্দুস্তান পাকিস্তান বাংলাদেশ বিশ্বের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে আপন আপন মাজার শরীফে আপনার যত প্রিয় বন্ধু আরাম করছেন প্রত্যেকের মাজারে মাজারে পৌঁছাই দিন। আলা হজরত ইমাম আহমদ রাজা ফাজলে বের রহমতুল্লাহ সাল্লাহ ফাজি নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ মুফতি আরহান নঈম রহমতুল্লাহ আল্লাহ শেরে বাংলা আজিজুল হক রহমতুল্লাহ সহ আল্লাহ পাক সমস্ত সুন্নি উলামা ইকরামের দরবার দরবারে পৌঁছাই দিন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শুরু থেকে জামিয়ার যত আসাতাজা ইকরাম জামিয়ার যত তলবা কবরবাসী হয়েছেন প্রত্যেকের রূহ পাকে বকশিস করে দিন। আল্লাহ জামিয়া শাইখুল হাদিস আল্লামা আবুল ফসি মোহাম্মদ ফোরকান হুজুর রহমতুল্লাহ জামিয়া শাইখুল হাদিস আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ জামিয়া শাইখুল হাদিস আল্লামা আল্লাহ ফুরকান হুজুর রহমতুল্লাহ আবুল ফসি মোহাম্মদ ফুরকান হুজুর রহমতুল্লাহ জামিয়ার শাইখুল হাদিস আল্লামা আব্দুল আওয়াল ফুরকান রহমতুল্লাহ জামিয়ার আল্লাহ পাক দীর্ঘদিনের আল্লাহ অধ্যক্ষ আল্লামা খতিব বাঙ্গাল জালালউদ্দিন কাদির রহমতুল্লাহ জামিয়ার শাইখুল হাদিস আল্লামা আল্লাহ ওবায়দুল হক নঈমি রহমতুল্লাহ জামিয়ার উস্তাদ আল্লামা শাইখুল ইসলাম আমিল করিম রহমতুল্লাহ জামিয়ার উস্তাদ আল্লাহ জিয়াউল হক রহমতুল্লাহ জামিয়ার উস্তাদ রেজাউল করিম রহমতুল্লাহ সহ আল্লাহ জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শুরু থেকে পর্যন্ত জামিয়ার যত আসাতাজা কেরাম যত তালাবা দুনিয়া থেকে পর্দা করছেন প্রত্যেকের রূপাকে বকশিস করে দিন। খানকা শরীফের চতুর্পার্শ্বস্থ কবরস্থানে আল্লাহ পাকে পূর্ব পার্শ্ব কবরস্থানে উত্তর পার্শ্ব কবরস্থানে আল্লাহ যারা শায়িত আছেন প্রত্যেকের রূপাকে বকশিস করে দিন। জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিটির খেদমত করে করে যারা কবরের জগতের মধ্যে অবস্থান করছেন প্রত্যেকের রূপাকে বকশিস করে দিন। আল্লাহ প্রত্যেককে আলমে বরজখের মধ্যে আরামে শান্তি রাখুন। আমাদের মেহেরবান মা বাপ দাদা দাদি নানা নানি চাচা চাচি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এগানা ব্রাদার ভাই বন্ধু তরিকতের ভাই বোন যারা ইমান ইসলামের সাথে যে জায়গার মধ্যে দফন আছেন প্রত্যেকের রূপাকে বকশিস করে দিন।
আল্লাহ প্রত্যেককে আল্লাহ পাক আলমে বরজখের মধ্যে আরামে শান্তিতে রাখুন। ফিলিস্তিনের জমিনে যেই সকল মুসলমানরা শাহাদত বরণ করছেন তাদের রূহ পাকের মধ্যে বকশিস করে দিন। আল্লাহ যেই সমস্ত নুফুসে কুদসিয়া রহে মুকাদ্দাসা ইসালে সওয়াব করলাম, সেই সমস্ত নুফুসে কুদসিয়া রহে মুকাদ্দাসার উসিলা আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন। আমাদের মধ্যে যারা অসুস্থ সেবা দান করুন। আল্লাহ আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন আল্লাহ অনেকে অসুস্থ প্রত্যেকের জন্য দোয়া করার জন্য আল্লাহ যারা যারা অসুস্থ প্রত্যেককে সেবা দান করুন। বিশেষ করে জাহাঙ্গীর আলম অসুস্থ ওনাকে সেবা দান করুন। হুমায়ুন কবির অসুস্থ আল্লাহ ওনাকে সেবা দান করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে কঠিন জটিল রোগ থেকে হেফাজত করুন, কঠিন জটিল রোগ থেকে সেবা দান করুন। আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন, ইজ্জতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ আমাদের সেক্রেটারি জেনারেল মহোদয় বলেছেন আল্লাহ এই জামিয়ার জন্য যারা বড় বড় মান্যত করছেন আল্লাহ প্রত্যেকের মান্যতকে আল্লাহ পূরণ করে দিন। আল্লাহ মান্যতের উসিলায় আল্লাহ প্রত্যেকের আশা পূরণ করে দিন। আল্লাহ পাক মান্যতের মধ্যে কামিয়াবি দান করুন। আল্লাহ এই মান্যতের উসিলায় আল্লাহ ওনাদেরকে কামিয়াবি দান করুন। আল্লাহ যারা জামিয়ায় আল্লাহ দান সৎকার করার জন্য আশা করছেন ওনাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। আমার হুজুর কালামকে আল্লাহ শেফা দান করুন, হায়াতে তৈবা তবিলা দান করুন, আল্লাহ সিহত আফিয়ত তন্দুরুস্তি দান করুন। হুজুর কাবলা তশরিফ আওয়ারে মঞ্জুর করুন, পীরে বাঙ্গাল হুজুরের তশরিফ আওয়ারে মঞ্জুর করুন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ আমাদের হজরতে কেরামের মর্জি মোতাবেক চলার তৌফিক দান করুন। আমাদের হজরতে কেরামের মর্জি মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমাদের হজরতে কেরামের খানদানের পর রহমত বর্ষণ করুন। আল্লাহ পাক আমাদের হজরতে কেরামের খানদানের উসিলায় আমাদের খানদানের পর রহমত বর্ষণ করুন। আল্লাহ পাক আমাদের আল্লাহ জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিউনিটির যারা খেদমতের মধ্যে আছেন তাদের খেদমতকে আল্লাহ কবুল করুন, আরও বেশি বেশি খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমার হুজুর কাবলা আল্লাহ আশার আশা পোষণ করছেন, আল্লাহ আমাদেরকে আশা দিয়েছেন, আল্লাহ হুজুর কাবলার আল্লাহ তশরিফ আওয়ারে মঞ্জুর করুন। আমাদের হজরতে কেরামের আশা দেওয়া আল্লাহ পটিয়ার শওকত আমাদের আল্লাহ হুজুর কাবলার অত্যন্ত প্রিয় বাচ্চা আল্লাহ উনি অসুস্থ ওনাকে শেফা দান করুন। আল্লাহ পাক এগুলো সব আমাদের হুজুর কাবলার প্রিয় বাচ্চা আলহাজ মোহাম্মদ মহসিন সাহেবের রূপাকের মধ্যে বকশিস করে দিন, ওনার কন্যার রূপাকের মধ্যে বকশিস করে দিন। আল্লাহ ইতিমধ্যে আমাদের আল্লাহ নিয়ামত আলী অসুস্থ ওনাকে শেফা দান করুন, বাবুল অসুস্থ ওনাকে শেফা দান করুন, আরও যারা যারা অসুস্থ আল্লাহ প্রত্যেককে শেফা দান করুন। আল্লাহ আপনি জানেন আপনার শেফাহানা থেকে শেফা দান করুন, আপনার নবীর শেফাহানা থেকে শেফা দান করুন। আমাদের হজরত কেরামের উসিলায়, গয়ারবি শরীফের উসিলায়, গৌসে পাকের উসিলায় আল্লাহ প্রত্যেককে শেফা দান করুন। আমাদেরকে কঠিন জটিল রোগ থেকে হেফাজত করুন, আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ আপনার মহব্বত আমাদেরকে দান করুন, আপনার হাবিবের মহব্বত আমাদেরকে দান করুন, আমাদের হজরত কেরামের মহব্বত আমাদের কলবের মধ্যে দান করুন। আল্লাহ ঘুমেছেন আপনার হাবিবের দিদার নসিব করুন। জীবনে আল্লাহ একবার হলেও আপনার ঘরের আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করুন, আপনার হাবিবের রওজা পাকে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক যারা এক আল্লাহ যারা একবার গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ পাক হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করুন। এই মাহে রজব আল্লাহ পাক বুজুর্গ মাস, এই মাসের মধ্যে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ মাহে শাবানে আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। মাহে রমজানের রহমতের মাসে আল্লাহ আমাদেরকে ইবাদত করার, রোজা রাখার, লাইলাতুল কদর তালাশ করার, এতেকাফ পালন করার, আল্লাহ ইফতার সেহরি করার আল্লাহ তৌফিক দান করুন। এই দরবারের মধ্যে আল্লাহ মাহে রমজানে যারা ইফতার সামগ্রী নিয়ে আসবেন, আল্লাহ আসার জন্য আল্লাহ আশা করেছেন, তাদেরকে আল্লাহ আনার তৌফিক দান করুন। আল্লাহ আমার হুজুর কেবলার বাচ্চাদেরকে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুন, ধন দৌলতের মধ্যে বরকত দান করুন। আল্লাহ যারা অকশন হিসাবে আল্লাহ একশো টাকার জিনিস এক হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে, সাত হাজার টাকা দিয়ে ক্রয় করেছেন, আল্লাহ তাদের এই সৎকাকে, আল্লাহ এই দানকে কবুল করুন। এই দানের উসিলায় আল্লাহ তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, ধন দৌলতের মধ্যে কোটি কোটি বরকত দান করুন। আল্লাহ আমাদের সেক্রেটারি মহোদয় সহ আমাদের আঞ্জুমানের কর্মকর্তাবৃন্দ, আল্লাহ যারা দিন রাত চব্বিশ ঘন্টা জামিয়া আঞ্জুমান গৌসিয়া কমিটির খেদমতের মধ্যে আছেন, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, ওনাদেরকে সুস্থতা দান করুন, হায়াতে তৈবা তবিলা দান করুন। এই দরবারের খেদমত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত করার তৌফিক দান করুন। জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া ছাত্রদেরকে কবুল করুন, সহিতর পর আলমে বামল হয়ে দিন ধর্ম মিল্লাত মজাবের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ সুন্নি উলামা ইকরামের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুন। সুন্নি উলামা ইকরামকে আল্লাহ আপনি হেফাজত করুন। বাতেলের আল্লাহ বাতেলের আঘাত থেকে সুন্নি উলামা ইকরামকে, সুন্নি উলামা ইকরামের ইজ্জত আবরকে আপনি হেফাজত করুন। যেখানে যেখানে সুন্নি উলামা ইকরাম মজলুম, আল্লাহদেরকে আল্লাহ মজলুমে আল্লাহ তার ক্ষেত্রে জুলুম থেকে আল্লাহ আপনি মুক্তি দান করুন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া আজরিনা মিনান নিরান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ওয়া খিদমতি দীনিকা ইয়া আল্লাহ। या इलाहल आलमीन या अर्ज़ुহু हमारा कबूल इस्ताजिब हाज़ा दुआई मुस्तफ़ा के वास्ते। बुलबुले बाग मदीना कुर्रते आईने रसूल या नबी बी फातिमा खैरुन निसा के वास्ते। वसल्लल्लाहु ताला अला खैर खल्किही मुहम्मदिन व अला आलिहि व सहाबि अजमाइन। अल्लाहुम्मा इजअल आखिर कलामिना इंदा सकरतिल मौत शहादतन ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। সালাম।